সেবামূলক সংগঠন এহসান পরিবার এটা চালু করছেন। এটা পিরোজপুর নয়, গোটা জগতের জন্য একটা রহমত।
কান্টা কাইটা কথা বলতেছে, বিশ্বাস না করে কি পারা যায়? আমাদের অবস্থাটা দেখুন তো, আমাদের দেশে পীর সাহেব বলেন, মৌলভী সাহেব বলেন, মন্ত্রী মিনিস্টারের কাছে যাইতে পারলে নত ঝানু হয়ে যায়। তাদেরকে যে সৎ পরামর্শ দিবে রাষ্ট্র পরিচালনায়, সেদিকে খেয়াল নাই। কি বলবে? আমার এতিমখানা আছে, পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ দেন। ঠিক না? আমার গাড়ি নাই, একটা গাড়ি যদি পুরান টুরান আপনার থাকে একটা দেন। ঠিক কিনা? এই ঠিক কিনা? আপনি যদি হাত পাতেন মন্ত্রী মিনিস্টারের কাছে, শিল্পপতি ধনীদের কাছে, তা আপনি কিভাবে বুঝবো আল্লাহর কাছে তাওয়াক্কুল করলেন আল্লাহর উপর? আর যার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাত থেকে সব সময় উপরের হাতটা উত্তম। যে দেয় তার কর্তৃত্ব চলে, যে নেয় তার কর্তৃত্ব চলে না। চলে? ইয়াখরুজু নাসুম মিন কিবালিল মাশরিক ইয়াকরাউনাল কুরআন ওয়া লা ইউজাউইজু তারাকিয়াহুম। পূর্ব দিগন্ত থেকে একদল লোক বের হবে যারা আল্লাহর কোরআন পড়বে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। আল্লাহর দিন থেকে তারা এভাবে বের হয়ে যাবে ধনুক থেকে তীর যেভাবে আলাদা হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? ইবনে মাজাতে এসেছে এই খারিজিদের ব্যাপারে হাদিসুল আসনান। হাদিসুল হাদিসের ব্যাখ্যায় এসেছে যে তাদের দাঁত হবে ছোট ছোট, দাঁত হবে। তা আমি আরেকটা ব্যাখ্যা গবেষণা করে পেয়েছি, হাদিসুল আসনানের দুইটা অর্থ, একটা ছোট ছোট দাঁত, আরেকটা হচ্ছে কথা বলবে হেসে হেসে। কথা বলবে সবসময় দাঁত বের করে রাখবে, শুধু হাসবে। এইসব এজিদের দালালি করে যে বক্তাগুলো, এই যে লম্বা রুমাল লাগায়, দাড়ি তো মাশাআল্লাহ নাভি পর্যন্ত, তারপরে এই যে ঘুমটা লাগায়, তারপরে এই যে কথাগুলো বলে তারা, দেখবেন সারাক্ষণ ওদের মুখে হাসিই থাকে। এটা মিস্ত্রির ছুরি, হেসে হেসে মধুর সাথে বিষ মিশায়া মানুষের ইমান নষ্ট করে। এরা দেখবেন হাসি মুখ সবসময়, কি হাসি মুখ। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করে। কি করে?
হেসে হেসে কথা বলে তো জনগণ ধোকায় পড়ে যায়, এই মৌলানা খুব ভালো ভদ্র, উনি রাগে টাগে না, গরম হয় না, হেসে হেসে কথা বলে। কিন্তু হেসে হেসে কথা বলে মানে হাদিসুল আসনান, একটা অর্থ ছোট ছোট দাঁত, আর আমি যে অর্থটা বুঝি এরা কি করবে, কথা বলবে কি? দেখবেন এই যে হুলিয়া বললাম না, হুলিয়া, লম্বা জুব্বা, লম্বা দাড়ি, লম্বা রুমাল। মহিলারা এমন ঘোমটা দেয় না, এরা যেমন ঘোমটা দেয় রাতে, পৌষ মাসে, মাঘ মাসে, সব সব সারাক্ষণ মুখে মুখে থাকে হাসি, ইকো বন্ধ হবে, সাউন্ডটা বাড়বে, সারাক্ষণ মুখে কি থাকে? মানুষ ধোকায় পড়ে যায়, কি হেসে হেসে কথা বলছে। হ্যাঁ, এটা হচ্ছে মধুর সাথে বিষ মিশায় মানুষের ইমান আকীদা নষ্ট করে। আবার কিছু আছে সময় নাই, রাত নাই, দিন নাই, কেঁদে কেঁদে বয়ান করে। এটা হচ্ছে মানুষকে ব্ল্যাকমেল করা। কি করা? উনি এত কান্দা কান্দে, তা নিশ্চিত বুজুর্গ লোক কান্দা কাইটটা কথা বলতেছে, বিশ্বাস না করে কি পারা যায়? আরে মমিনের চোখ থেকে যে পানি ঝরে, আল্লাহর কাছে তা জমজমের ফোঁটার চেয়েও দামি। তবে সেই পানি যদি হয় আল্লাহর জন্যে, কার জন্যে? আবার বলছি, মমিনের চোখ থেকে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় যে পানিটা ঝরে, ওই পানির ফোঁটাটা আল্লাহর কাছে জমজমের ফোঁটার চেয়েও দামি।